এরে নবীর আশেক উম্মতের দল, এই তাওহিদিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা মাদ্রাসার দেওয়ার উদ্দেশ্য হলো, এই মাদ্রাসা এখানে থাকার উদ্দেশ্য হলো এই সমাজের মধ্যে যেন শান্তি রহমত নাজিল হয়। এই তাওহিদিয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাওহিদিয়া মাদ্রাসা দেওয়ার উদ্দেশ্য হলো একমাত্র এই সমাজের মধ্যে শান্তি রহমত আসতে পারে, এই সমাজের সন্তানগুলো, এই সমাজের কন্যাগুলো, মেয়েগুলো যেন কোরআন শিখতে পারে, কোরআন পড়তে পারে, কোরআন অনুযায়ী আমল করতে পারে। একটাই উদ্দেশ্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠা করার উদ্দেশ্য একটাই। শুধু এই মাদ্রাসাই নয়, বাংলার জমিনে যত মাদ্রাসা আছে, এ মুসলমান, মাদ্রাসা দেওয়ার উদ্দেশ্য হলো জাতি যেন অধপতনের দিকে না যায়, জাতি যেন অসামাজিক কার্যকলাপ না করতে পারে, জাতি যেন অধপতনের দিকে না যায়, জাতি যেন গুমরা না হয়, জাতি যেন পথভ্রষ্ট না হয়। এই জন্যই বাংলাদেশের মধ্যে এত মাদ্রাসা। বেশি মাদ্রাসা থাকা মানে এটা কোনো ক্ষতির বিষয় নয়, ক্ষতির বিষয় না। যেই সমাজের মধ্যে মাদ্রাসা থাকবে, কোরআনের বাতি থাকবে, চব্বিশ ঘন্টা কোরআন পড়া হবে, ওই দেশের মধ্যে, সমাজের মধ্যে কোনো দিন পথভ্রষ্ট হতে পারে না ওই সমাজটা। ওই সমাজের মধ্যে কোনো দিন দুর্ভিক্ষ আসতে পারে না, ওই সমাজের মধ্যে কোনো দিন অভাব আসতে পারে না, ওই সমাজের মধ্যে কোনো দিন মানুষগুলো এইভাবে অসামাজিক কার্যকলাপ করতে পারে না। কারণ কোরআনের একটা কোরআনের একটা আওয়াজ আছে, কোরআনের একটা তাসির আছে, তাসির। এই তাসিরের কারণে, কোরআনের তাসিরের কারণে ওই সমাজগুলি সুন্দর হয়ে যাবে। সমাজের মধ্যে যত ঘর আছে, ঘর, ওই ঘরগুলো জান্নাতি ঘর হয়ে যাবে। কারণ যেই ঘরের মধ্যে কোরআন পড়া হয়, যেই ঘরের মধ্যে কোরআনের আওয়াজ হয়, যেই সমাজের মধ্যে কোরআনের তাফসির হয়, যেই সমাজের মধ্যে কোরআনের মাহফিল হয়, ওই সমাজে আর শয়তান ভূত পেতনি থাকতে পারে না। কারণ কোরআনের আওয়াজ শোনা মাত্রই শয়তান দূরীভূত হয়ে যায়, শয়তান দূর হয়ে যায়। এইভাবে অবাধ্য মানুষগুলো বাধ্য বাধ্য হয়ে যায়, এইভাবে খারাপ মানুষগুলো এইভাবে কোরআনের পথে চলে আসে, খারাপ মানুষগুলো ভালো হয়ে যায়। কথা ঠিক কিনা?
এরে নবীর আশেক উম্মতের দল, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাওহীদিয়া মাদ্রাসা এই এলাকার মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত থাকে, এটা আমরা চাই কি চাই না বলেন? কারণ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যতই মাদ্রাসা নিয়ে মানুষ আজকে হিংসা বিদ্বেষ করতেছে, ততই মাদ্রাসা বাড়তেছে। এই জন্য আজকেও আমি জুমার মধ্যে বয়ান করেছিলাম, যারা আল্লাহর সাথে বেশি সম্পর্ক রাখবে ওই বান্দা তত আল্লাহর নিকটবর্তী হইবে। আল্লাহর সাথে সম্পর্ক রাখলে বান্দার ওই লাভ হবে, আর আল্লাহর সাথে সম্পর্ক না রাখলে বান্দার ওই ক্ষতি হইবে। লাভ আর ক্ষতি সব হলো বান্দার, আল্লাহর কোনো লাভও নাই নোকসানও নাই। কথা ঠিক কিনা? বান্দা যদি আল্লাহর হুকুম মানে, বান্দা যদি আল্লাহর আদেশ মানে, তাহলে বান্দার ওই লাভ হবে। আর যদি বান্দা আল্লাহর আদেশ হুকুম না মানে, তাহলে বান্দার ওই ক্ষতি হবে। আল্লাহর ক্ষতিও নাই লাভও নাই। এই জন্য বান্দা, তুমি আল তুমি যদি লাভবান হতে চাও, তুমি যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও, তাহলে আল্লাহর আদেশ মানো। এই জন্য যেই মানুষ কোরআনের সাথে সম্পর্ক রাখবে, কোরআনের সাথে সম্পর্ক রাখবে, তার ওই লাভ হবে। যে কোরআনের সাথে সম্পর্ক রাখবে না, তার লাভ হবে না, ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। এই জন্য যারা আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখবে তার লাভ হবে, আল্লাহওয়ালার সাথে সম্পর্ক না রাখবে তার লাভ হবে না, ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। কারণ আল্লাহওয়ালার কোনো ক্ষতি বা লাভ নাই। এইভাবে যারা কোরআনের সাথে সম্পর্ক না রাখে বা রাখে, এতে কোরআনের কোনো লাভ নাই, যত লাভ আর লোকসান আমার আপনারই হবে। এরে নবীর আশেক উম্মতের জল, এই মাদ্রাসার সাথে যদি আমরা সম্পর্ক রাখি, মনে প্রাণী মোহাব্বত করি, তাহলে আমার আপনার লাভ হবে, দুনিয়াতেও লাভ হবে, আখেরাতেও লাভ হবে। আর যারা বিদ্বেষ রাখবে তাদের দুনিয়াতেও ক্ষতি, আখেরাতেও ক্ষতি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, খসরত দুনিয়া ওয়াল আখিরাহ। যারা মাদ্রাসার সাথে বিদ্বেষ রাখবে, কোরআনের সাথে বিদ্বেষ রাখবে, কোরআনওয়ালার সাথে বিদ্বেষ রাখবে, খসরত দুনিয়া ওয়াল আখিরা, তাদের দুনিয়াও খুব বরবাদ, আখেরাতেও বরবাদ। এরে নবীর আশেক উম্মতের দল, এই জন্য কোরআন হলো দামি গ্রন্থ। এই কোরআন এত দামি গ্রন্থ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আল কোরআনু আহাব্বু ইলাল্লাহ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন।
কোরআন হলো আল্লাহর কাছে অতি পছন্দনীয় প্রিয়। কোরআন হলো আল্লাহর কাছে প্রিয়। আসমান জমিন এর মাঝে যা কিছু আছে সবচেয়ে বেশি প্রিয় হলো কোরআন। আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হলো কোরআন। সুবহানাল্লাহ। এরে নবীর আশেক, এই প্রিয় জিনিসের সাথে সম্পর্ক রাখবো, তাহলে আমি আপনিও প্রিয় হয়ে যাব। সুবহানাল্লাহ। এই প্রিয় জিনিসের সাথে শুধু সম্পর্ক রাখি, আমার আপনার চেহারার মধ্যে নূর বাসবে, নূর চম চমকাইতে থাকবে। এই প্রিয় মার্কাজের সাথে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখি, তাহলে আমার আপনার চেহারার মধ্যে নূর বাসবে। কারণ ভালো জিনিসের সাথে সম্পর্ক রাখলে তার পরিবর্তনও ভালো হয়ে যাবে, তার পরিবর্তন এসে যাবে। এই জন্য বলতেছিলাম, কোরআনের সাথে সম্পর্ক রাখলে, এই ভালো জিনিসের সাথে, প্রিয় জিনিসের সাথে, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রিয় হলো আল্লাহর কাছে প্রিয় কোরআন। কোরআনের সাথে সম্পর্ক রাখলে, ভালোবাসা রাখলে, তাহলে আমি আপনিও আল্লাহর কাছে প্রিয় হয়ে যাব, আমি আপনিও আল্লাহর কাছে দামি হয়ে যাব। কারণ কোরআন হলো দামি গ্রন্থ। পৃথিবীতে যত গ্রন্থ আছে, যত পুস্তক আছে, যত বই আছে, সমস্ত সেরার বই হলো আল কোরআনুল কারীম। কোরআন হলো দামি। আল্লাহ স্বয়ং বলেছেন কোরআন হলো কালামুল্লাহ। এই কোরআন হলো আমার বাণী, আমার বাণী, আমার কথা। যারা কোরআন পড়বে তারা যেন আমার সাথে কথা বলবে। এরে নবীর আশেক উম্মতের দল, উদাহরণ দিলে বুঝবেন যে প্রিয় জিনিসের সাথে সম্পর্ক রাখলে তার দাম বেড়ে যায়, তাকে মানুষ সম্মান দেয়। সাধারণত কাঠের কোনো দাম নাই, মান্দার গাছের তেমন কোনো দাম নাই, এইভাবে ভিন্ন কোনো গাছের সাধারণত তেমন কোনো দাম নাই। তাৎক্ষণিক কিছু দাম থাকে, কিন্তু এর সম্মানের দাম নয়। আমাদের উপকারার্থে কোনো জিনিস বানিয়ে থাকে কাঠ দিয়া, উপকারের দিক দিয়া হয়, কিন্তু তাকে যদি পা লাগে তাকে তত সম্মান করা হয় না। একটা কাঠের সাথে যদি পা লাগে তাকে সম্মান করা হয় না, তাকে মানুষ লাথি দেয়, এতে কোনো সম্মান তাকে দেওয়া হয় না, তার বেজ্জতি হয়। যখন যেই কাঠটা আপনার মান্দার গাছের ওই কাঠটা যখন কোরআন নামক একটা রেহাল হয়েছে, রেহাল যখন নাম হয়েছে রেহাল, ওই রেহালের সম্মান ইজ্জত আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন।
ওই রেহালের পা লাগলে ওই রেহালকে চুমু খায়, রেহালকে সালাম করে। কারণ একটাই কারণ, এই রেহালের মধ্যে কোরআন শরীফ মহাগ্রন্থ আল কোরআন রাখা হয়, এই জন্যই রেহালের দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ। এরে নবীর আশেক উম্মতের দল, সাধারণত কাপড়ের কোনো দাম নাই। যে কাপড় আমরা পরিধান করি, যখন কাপড়টা কোরআন রাখার জন্য গিলাফ বানানো হয়েছে, ওই গিলাফের সম্মান বেড়ে গেছে। এই জন্য সাধারণত একজন ব্যক্তির দাম হয় না, যখন ব্যক্তি ওই সন্তানের সিনার মধ্যে তিরিশ পারা কোরআন শরীফ ধারণ করেছে, তখন ওই হাফেজে কোরআনের সম্মান বেড়ে গেছে কিনা, ঠিক কিনা? মানুষ সালাম করে রমজান মাসে, তার পিছনে কোরআন পড়ে, রমজান মাসে তার পিছনে মানুষ নামাজ পড়ে। কারণ একটাই কারণ, তার সিনার মধ্যে কোরআন থাকার কারণে। তিরিশ পারা কোরআন শরীফ পড়েছে বিদায়, মুখস্থ করেছে বিদায়, আল্লাহ পাক তৌফিক দিয়েছে বিধায় ওই হাফেজে কোরআনকে, কোরআনওয়ালাকে সম্মান দেয়। ই কালামে জিন্দা কোরআন হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলমি ফিল কোরআন হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম জামিউল কোরআনে তাকাসরাত আনহু আফহামুর রিজালি। এরে নবীর আশেক উম্মতের দল, এই জন্য কোরআন, এই দামি কোরআনের সাথে যদি সম্পর্ক রাখি, কোরআনের যেখানে কোরআন পড়া হয় ওই মার্কাজের সাথে যদি সম্পর্ক রাখি, কাল কিয়ামতের ময়দানে এই উপকার, এই সম্পর্ক কাজে আসবে। শুধু কিয়ামতের ময়দানে নয়, আপনি মৃত্যুবরণ করার পর কবরে যখন যাবেন, এই কোরআন আপনার মাথার কাছে এসে দাঁড়িয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে নবী বলেন, ইযা বুযিয়াল মাইয়িতু ফি কবরিহি জাল কোরআন ইনদা রাসি ওয়াস-সালাতু আন ইয়ামিনি ওয়াস-সিয়ামু আনি শিমালি ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাই। মানুষ দুনিয়ার মধ্যে চারটা জিনিসের সাথে যদি সম্পর্ক রাখে, কয়টা জিনিস? চারটা জিনিসের সাথে সম্পর্ক রাখে, বন্ধুত্ব রাখে, বন্ধুত্ব, এই চার জিনিস, এই চার বন্ধু কবরের মধ্যে কাজে লাগবে। এক নাম্বার বন্ধু হলো কোরআন, হাদিসের মধ্যে আসছে। এক নাম্বার বন্ধু কি? জোরে বলুন। এক নাম্বার বন্ধু হলো কোরআন।
এই কোরআনের সাথে সম্পর্ক রাখি যদি দুনিয়ার ভিতরে, কোরআন তেলাওয়াত করি, কোরআন অনুযায়ী আমল করি, কোরআনকে মোহাব্বত করে ভালোবাসি, চুমু খাই, তাহলে এই কোরআন নামক বন্ধু মৃত্যুর পরে আপনার দুনিয়াতে তেমন কোনো আমল নাই, কিন্তু কোরআনের সাথে সম্পর্ক রাখছেন, ভালোবাসছেন। শুধু তাই নয়, কোরআন পড়তেও যদি নাও পারেন, কিন্তু কোরআনকে মোহাব্বত করছেন, ভালোবাসছেন, মাঝে মাঝে চুমু খাইছেন। এটাও একটা ঘটনা আছে। এক গ্রাম্য লোক, ওই হিন্দুস্তানের ঘটনা, কোরআন তেমন পড়তে পারতো না, কোরআন তেলাওয়াত জানতো না। হিন্দুস্তানের ঘটনা, এক গ্রাম্য লোক মারা গেছে। মারা যাওয়ার পর তাকে জানাজা দেওয়ার মতো কোনো লোক পাওয়া যায় না এলাকার মধ্যে। কেমন গ্রাম্য লোক, কেমন এলাকা, ও দুনিয়ার মানুষ, ও বাংলাদেশের মানুষ, ও দেওয়ানবাগের মুসলমান, ও পর্দার অন্তলের মা বোনেরা, এরে যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, আজকে যে আপনি বলেন এত মাদ্রাসা কেন, এত মাদ্রাসা কেন, এত মাদ্রাসা থাকার পরে যদি আমরা বাংলাদেশের মধ্যে সমাজের মধ্যে ভূমিকম্প ভূমিকম্প হয় না, এর কারণ হলো কোরআনের মার্কাজ থাকার কারণে, কোরআনের জ্ঞান থাকার কারণে বাংলাদেশের মধ্যে কোরআনের আওয়াজ বেশি সয়লাভ করতেছে। এর কারণে বুঝি আল্লাহ আজকে ভূমিকম্প দিয়ে বাংলাদেশকে এইভাবে ধ্বংস করছে না, ঠিক কিনা? এরে নবীর আশেক উম্মতের দল, হিন্দুস্তানের ঘটনা, এক গ্রাম্য লোক সে মৃত্যুবরণ করার পর কোরআন তেলাওয়াত করতে পারতো না, কোরআন অনুযায়ী আমল তেমন কিছু করতে পারতো না। সে মারা গেছে। মারা যাওয়ার পর তাকে জানাজা দেওয়ার মতো কোনো ইমাম পাওয়া যায় না, গ্রামের মধ্যে কোনো আলেম পাওয়া যায় না। খুব খেয়াল করে শোনেন ও মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ঘটনাটা খেয়াল করে শুনেন। কোরআন পড়তে পারতো না, কিন্তু কোরআনকে মোহাব্বত করত। গ্রাম্য লোক মারা যাওয়ার পর তার লাশটাকে একজন ব্যক্তি বলল, যেহেতু লোক নাই, জানাজা দেওয়ার মতো, ইমামতি করার মতো লোক নাই, তাকে রাস্তার মধ্যে ওইখানে নিয়ে যাও। যদি রাস্তা দিয়ে কোনো লোক আসে, আলেম পাওয়া যায়, কোনো ব্যক্তি যদি পাওয়া যায় জানাজা পড়ার মতো, তাহলে জানাজা পড়াইয়া আমরা রেখে দিব। যখন লাশটাকে দিনের বেলায় রাখলো, সকালবেলা যখন রাখলো, ওই লাশটাকে আপনার রাস্তার মধ্যে মানুষ উপস্থিত ছিল। ওই মুহূর্তে অনেকক্ষণ পর্যন্ত দেখতে পেল কোনো লোক আসা যাওয়া করে না। অনেকক্ষণ হয়ে গেল, সারা দিন চলে গেল। রাত্রবেলা একটা লোক পাইল।
তখন একটা লোক বাইসাইকেল দিয়ে আসতেছিল, দাড়িওয়ালা সুন্নতলা, মাথায় টুপি, কিন্তু লোকটা পরিশেষে পরিচয় পাওয়া গেছে লোকটা সরকারি চাকরি করত, কিন্তু সুন্নতের লেবাস আছে, পোশাক আছে, সুন্নতের আমল আছে। এই সমাজের মধ্যে, এই দেশের মধ্যে বহুত লোক আছে কিন্তু আলেম না, সুন্নতের আমল আছে। এইভাবে আল্লাহওয়ালাদের দরবারে যাওয়ার পর আলেম ওলামাদের সাথে সংস্পর্শে থাকার কারণে যে মাথায় টুপি দিছে, পাগড়ি দিছে, এইভাবে দাড়ি রাখছে, আছে কি নাই? বহুত লোক আছে। গত তিন দিন আগে ওই কেওডালা মাহফিলে গিয়েছিলাম, একজন লোক দেখতে পেলাম খুব আলেমের মতো, পরিশেষে দেখা গেল লোকটা আলেম না, চরমোনাইর মুরিদ, চরমোনাইর মুরিদ। আমি হতভম্ব হয়ে গেছি, হতভম্ব হয়েছি। লোকটাকে আলেম, একটু বুজুর্গ আলেমের মতো দেখা যায়, কিন্তু দেখা গেছে চরমোনাই গেছে এবং আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখছে, তাবলিগের কাজ করতেছে, লোকটাকে আলেমের মতো দেখা যায়। এরে নবীর আশেক, কিছুক্ষণ পরে দেখে গেল রাত্রেবেলা একজন লোক পাওয়া গেল জানাজা দেওয়ার মতো। লোকটাকে বাইসাইকেল দিকে এইভাবে নামাইয়া জানাজা পড়াইলো যে বাজান আপনি একটু জানাজাটা পড়াইয়া দেন, আমাদের লোক নাই ইমামতি করার মতো। জানাজা পড়াইছে যে বাবা আপনি যায়েন না, আপনি একটু বিলম্ব করেন, আমাদের লাশটাকে একটু দাফন করে যায়। কেন এমন লোক তেমন কোনো বুঝে না, লাশটাকে দাফন করবে, মাটিতে রাখবে। তখন ওই লোকটা কথা শুনলো, দাফন করলো, দাফন করা শেষ, এই বান্দাটা চলে গেল, তার অফিসে চলে গেল। অফিসে গিয়া দেখলো তার পকেটও কাগজপত্র কিছু ছিল, দামি দামি কাগজপত্র ছিল, এগুলো নাই। না থাকার কারণে লোকটা মাথায় আসলো কথা এইভাবে যে চিন্তা করলো, মনে হয় বুঝি আমার কাগজপত্র মনে হয় ওই লাশটাকে রাখার সময় কবরের মধ্যে পড়ে গেছে। এবং লোকটা আবার ঘুরে ঘুরে আসলো, আইসা এলাকাবাসীকে ডাক দিল, আপনারা আসেন, মনে হয় বুঝি আমার দামি কাগজপত্র এই এই মাইয়াতের কবরের মধ্যে পড়ে গেছে, যেহেতু লাশটা আমি নামাইছি। ওই মুহূর্তে লোকগুলোকে নিয়ে যখন একটু কবরটা খনন করলো, এবার নামবে কবরের মধ্যে, একটু খনন করলো, খনন করে দেখলো যে কবরটা আলোকময় হয়ে গেছে। এইভাবে কবরটা একটি জান্নাতের বাগানে পরিণত হয়ে গেছে। কবরটা আলোকময় হয়েছে, ফুলের বাগান হয়ে গেছে। আর ওই ব্যক্তি আর নামার সাহস পাইল না। লোকটা কবর থেকে এভাবে উঠার পর লোকগুলাকে বলল যে এই মাইয়াতের কি আমল ছিল, কি আমল ছিল, কেউ বলতে পারে না। পরিশেষে একজন লোক বলল, তেমন কোনো আমরা দেখি নাই, এই মাইয়াতের কে আছে সে বলতে পারবে। লোকগুলো বলল, এই মাইয়াতের একজন মেয়ে আছে, কন্যা আছে, তাকে জিজ্ঞাসা করলে পাওয়া যাইবে তার বাবার কি আমল ছিল। তখন সবাইকে মিলে এইভাবে তার মাইয়াতের ঘরের মধ্যে গেল, তার মেয়েকে ডাক দিল, ও মা, তোমার বাবার কি এমন আমল, তোমার বাবার এমন কি আমল, তোমার বলো আগে। তো আমি দেখি নাই তেমন কোনো আমল করতে, কিন্তু আমার বাবা ছিল কৃষক, আমার বাবা ছিল কৃষক, কিন্তু প্রত্যেক দিন দেখতাম ওই তাকিয়া থেকে কি না জানি একটা বই নামাইয়া এইভাবে গিলাফের ভিতরে ছিল, ওই বই নামাইয়া এইভাবে পড়লো, আঙ্গুল ঘুরাইলো, পড়তে পারে না, আর চোখের পানি ফেললো, চোখের পানি ফেললো, আঙ্গুল ঘুরাইলো, আর বলল, হাজা কালামি রব্বি, হাজা কালামু রব্বি, ইয়া আমার রবের কালাম। আর চোখের পানি ফেলছে। ওই কথা শুনে এলাকাবাসী ওই ব্যক্তি বলল, এটা এই বুঝি এই আমলের বরকতে তার কবরটা ফুলের বাগান, জান্নাতের বাগানে পরিণত হয়েছে। এর নবীর আশেক উম্মতের দল, এই জন্য কোরআন পড়া, কোরআন শিক্ষার চেষ্টা করতে হবে। আপনি কোরআন পড়তে পারেন না, আঙ্গুল ঘুরাইয়া ঘুরাইয়া কোরআনের দিকে তাকাইলেও সওয়াব, আঙ্গুল ঘুরাইলেও সওয়াব। কোরআন ওযু করে পবিত্রতা অর্জন করে এইভাবে কোরআন নিয়ে বসে থাকবেন, চোখের পানি ফেলবেন, তাতেও সওয়াব হবে। সুবহানাল্লাহ। এরে বাবা, এ পর্দার অন্তলের মা, আপনি কোরআন শিখতে পারেন নাই, আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন। আপনি কোরআন পড়তে পারেন না, আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত বানান। কারণ বাবা মৃত্যুর পরে কাজে আসবে, আপনার সন্তানের কাজে আসবে। যখন আপনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পর কাউকে পাওয়া যাবে না, অন্য মানুষকে বাড়া নিয়ে আইনা কোরআন তেলাওয়াত করাইবেন, এমনটা কেন করবেন? আপনার সন্তান আপনার মৃত্যুর পর কোরআন পড়বে, আপনার মরার পরে যাওয়ার পর আপনার সন্তান কবরের পাশে গিয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। এর চেয়ে সৌভাগ্যশীল বাবা আর কে হতে পারে? আপনার মৃত্যুর পর আপনার সন্তান জানাজা পড়াইবে। আপনি কি বাবা চান না? আপনি কি মা চান না? যদি চান, এই সৌভাগ্য যদি অর্জন করতে চান, এই যদি সুনসিব অর্জন করতে চান, আজ ওই একটা প্রতিজ্ঞানের নিয়ত করেন, আপনার সন্তানকে এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় দিবেন, আপনার সন্তানকে হেফজ করাবেন,
কবরের মধ্যে কাজে আসবে। কয়টা বন্ধু? এক নাম্বার কি? এক নাম্বার হলো কোরআন। এক নাম্বার হলো কোরআন।
ইযা বুযিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি। খেয়াল করে শুনেন হাদিসটা। চারটা বন্ধুর সাথে যদি সম্পর্ক রাখতে পারি, তাহলে চার বন্ধু মৃত্যুবরণ করার পর কবরের মধ্যে চার বন্ধু চতুর্দিকে ঘেরাও করে রাখবে। এক নাম্বার বন্ধু হলো কোরআন। কোরআন হবে ইনদা রাসি, মাথার কাছে এসে দাঁড়াইবে।
কোরআন। এইভাবে যখন ফেরেশতা আসবে আপনাকে সওয়াল করতে, প্রশ্ন করতে, এই কোরআন নামক বন্ধু বলবে, এ ফেরেশতা কাকে প্রশ্ন করতে চাও? সাবধান, যা প্রশ্ন করা দরকার আমাকে প্রশ্ন করো, কারণ এই মাইয়াতের বন্ধু আমি কোরআন। কারণ দুনিয়ার ভিতরে এই মাইয়াতে কোরআনকে মোহাব্বত করেছিল, কোরআন পড়েছিল, আজকে আমি তার বন্ধু, আমি চাই আমার বন্ধুকে জান্নাতে পৌঁছাইতে, আমি চাই আমার বন্ধুকে আল্লাহর কাছে সুপারিশ করতে, জান্নাতে নেওয়ার জন্য। এইভাবে ডান পাশে যাইবে ফেরেশতা, প্রশ্ন করতে চাইবে, ডান পাশে থাকবে নামাজ, ওয়াসসালাতু আন ইয়ামিনি, নামাজ। নামাজ নামক বন্ধুর সাথে যদি সম্পর্ক রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই যে নামাজ আমরা কেমনে পাইলাম? মেরাজের রাত্রে নামাজ পেয়েছি, মেরাজের মাস চলতেছে, মেরাজের মাস চলতেছে, নির্দিষ্ট কোনো মেরাজের নামাজ নাই, নির্দিষ্ট কোনো মেরাজের রোজা নাই, কিন্তু যদি অন্যান্য দিনের মতো রাত্রের মতো যদি রোজা রাখে, নামাজ পড়ে, সমস্যা নাই, রাখতে পারবে। কিন্তু নির্দিষ্ট কোনো মেরাজের রাত্র নাই, নির্দিষ্ট কোনো মেরাজের দিন নয়, মেরাজের কোনো নামাজ নয়। আজকে এইভাবে মানুষ একটা ফেতনার মধ্যে লাগায় দেয় যে মেরাজের নামাজ আছে, মেরাজের রোজা আছে, নির্দিষ্ট কোনো হাদিসের মধ্যে নাই যে রোজা রাখতেই হবে, নির্দিষ্ট কোনো নামাজ নাই, নবীজি মেরাজ করিয়েছেন। কিন্তু অন্যান্য দিনের মতো রাত্রের মধ্যে যদি আপনি নফল নামাজ পড়েন, রোজা রাখেন, সমস্যা নাই, রাখতে পারেন, সওয়াব পাবেন। অথবা আইয়ামে বীজের মতো তেরো চোদ্দো পনেরো তারিখে আপনি প্রতি মাসে চন্দ্র মাসে রোজা রাখবেন, এটা একটা সওয়াবের বিষয়। বলতেছিলাম মুসলমান ইমানদার, নামাজ নামক বন্ধু এই মেরাজের রাত্রে আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে দাওয়াত দিয়ে তিনটা উপহার দিয়েছেন, উপঢৌকন দিয়েছেন, বহুত উপহার দিয়েছেন, উপঢৌকন দিয়েছেন উম্মতের জন্য। কিন্তু প্রথমত তিনটা উপহার দিয়েছেন, তিনটা। এক নাম্বার হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন, দুই নাম্বার হলো সূরা বাকারার শেষ দুইটি আয়াত দিয়েছেন, তিন নাম্বার হলো গুনাহগার উম্মতের জন্য ক্ষমার ঘোষণা দিয়েছেন। নবী আলাইহিস সালামকে পরিশেষে যখন আসতেছিলেন, মেরাজ করে আসতেছিলেন, আল্লাহর দরবার থেকে কথোপকথন করার পর যখন ফিরতি সময় আসতেছিলেন, তিনটা উপহার দিয়েছেন, উপঢৌকন দিয়েছেন উম্মতের জন্য। এক নাম্বার উপহার হলো, উপঢৌকন হলো উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ। নবী আলাইহিস সালাম যখন সপ্তম আসমান পাড়ি দিয়ে ইব্রাহিমের সাথে দেখা, কিছু কথা হয় নাই আসার সময়, তেমন কোনো কথা হয় নাই, কিন্তু ষষ্ঠ আসার আসমানে আসার পর হযরতে মুসা নবীর সাথে দেখা, মুসা নবী ডাক দিয়ে বয়, ওগো পয়গাম্বর, আপনার বন্ধু আল্লাহ আপনাকে কি উপহার দিয়েছেন, কি দিয়েছেন? ও মুসলমান, আজকে নবীকে চিনি না, আমরা নবীকে চিনি না। নবী হলেন, আল্লাহ হলেন নবীর আশেক, সমস্ত নবী হলেন আল্লাহর আশেক। আমার আল্লাহ হলেন নবীর জন্য আশেক। কারণ মুসা নবী জিজ্ঞাসা করলো কি উপহার দিয়েছে আপনাকে? তো একক নাম্বার হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা নবী মাথায় হাত দিয়ে কয়, বাপরে বাপ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতে পারবে কি পারবে না? এত কষ্ট, পঞ্চাশ ওয়াক্ত নামাজ, আমার উম্মত দুই ওয়াক্ত নামাজ পড়তে পারে না, এত ঝামেলা মনে করছে, আপনার উম্মত পারবে কেমনে? এইভাবে নবীকে পাঠাইছেন, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত কমাইতে কমাইতে এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আনছেন। এরপরেও মুসা নবী বলল, আবার যান নামাজ কমিয়ে আনেন। আল্লাহর নবী লজ্জা বোধ করলেন, না না সম্ভব না, আর নামাজ কমায় আনা সম্ভব না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, উম্মত রে, ও আমার বন্ধুর উম্মত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো যথাযথভাবে আদায় করবা, আমি আল্লাহ তোমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। ওয়াকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজে আমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বকা আয়াতে কদ আফলাহা রায়াদ কুন। এরে নবীর আশেক, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করব। এবার সূরা বাকারার শেষ দুইটি আয়াত বেশি বেশি তেলাওয়াত করব, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। এই জন্য মেরাজের রাত্রে নামাজ আনছেন, এই নামাজটা একটা গুরুত্ব। আমরা এই নামাজ শ্রেষ্ঠ নামাজ, ঈমান আনার পর নামাজের গুরুত্ব দিব। আজকে সমাজের মধ্যে নামাজ নাই, সমাজের মধ্যে কোরআন নাই, যার কারণে সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। নামাজ ঘরের মধ্যে চালু করেন, কোরআন তেলাওয়াত চালু করেন। এই জন্য পুত্রবধূকে বলে দিবেন নামাজ পড়ো, নিজের স্ত্রীকে বলে দিবেন নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো। এ পর্দার অঞ্চলের মা বোনেরা, ঘরের মধ্যে কেন অভাব অভাব? আল্লাহর নবী তার কন্যাদেরকে এইভাবে শিক্ষা দিয়েছেন। সূরাতুল ওয়াকিয়া যে ঘরের মধ্যে থাকবে, যে ঘরের মধ্যে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করা হবে, ওই ঘরের মধ্যে কোনোদিন অভাব আসতে পারে না। এর নবীর আশেক, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটা সূরা আমলি সূরা আছে, ফজরের পরে সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনের যে কত ফজিলত, এইভাবে জোহরের পরে সূরা ফাতাহ, এইভাবে আসরের পরে সূরা নাবা, মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া, ইশারের পরে সূরাতুল মুলুক। এই সূরাগুলো পড়লে অনেক ফজিলত রাখে, অনেক ফজিলত রাখে। সূরা মুলুক পড়লে কবরের আযাব আল্লাহ হালকা করে দেন। সূরা ইয়াসিন পড়লে কমসে কম দশ খতমের সওয়াব দান করেন।
সূরা ইয়াসিন যদি মৃত ব্যক্তির পাশে পড়ে, ওই মৃত ব্যক্তিকে কবরের আযাব হালকা করে দেওয়া হবে। এইভাবে কবরের পাশে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, কবরে আযাব মাফ করে দেওয়া হয়। এরা নবীর আশেক উম্মতের দল, কোরআনের সাথে সম্পর্ক রাখবো, নামাজের সাথে সম্পর্ক রাখবো। দুই নাম্বার হলো নামাজের সাথে সম্পর্ক রাখবো, এক ওয়াক্ত নামাজ বাদ দিব না, ছাড়বো না। মুমেন নামাজ ছাড়তে পারে না, কাফের নামাজ ছেড়ে দেয়, কাফের কোনো নামাজ নাই, মুমেন নামাজ ছাড়তে পারে না, নেক আমল ছাড়তে পারে না। এর নবীর আশেক উম্মতের দল, দুই অক্ত পড়ব না, তিন অক্ত পড়ব না। যার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা নামাজের হেফাজত করো, নামাজের হেফাজত করো। হেফাজত করার মানে হলো, আল্লাহ পাক বলেন হেফাজত করার মানে হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কয় ওয়াক্ত? নামাজ হেফাজত করার অনেক ব্যাখ্যা আছে। এক নাম্বার ব্যাখ্যা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। যারা দুই ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত পড়ে, এই শীত শীতের মধ্যে, কনকনা শীতের মধ্যে যারা অজু বানাইয়া ঠান্ডা পানির মাধ্যমে অজু বানাইয়া ফজরের নামাজ পড়তে যায়, তারা হলো খাঁটি মুসলমান। কথা ঠিক কিনা? তারা খাঁটি মুসলমান, তারা খাঁটি মুসলমান। আর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কঠিন নামাজ হলো ফজরের নামাজ। শীতের মধ্যে কত কষ্ট লাগে, আরামের ঘুম হারাম কইরা লেপটা কম্বলটা ফালাইয়া অজু বানাইয়া মসজিদের দিকে রওনা হয়। ওই বান্দার অন্তরে কেমন মোহাব্বত থাকলে ঠান্ডা পানির মাধ্যমে অজু বানাইয়া মসজিদে যায়। আল্লাহ পাক বলেন এই বান্দাই হলো আমার আসল বান্দা।